لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا. وقال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
दिन की सूरज डूब रही है हम लोगों को सामने, दिन की सूरज डूब रही है हम लोगों को सामने, रोज महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने, रोज महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने। আমরা সকলে দরুদ শরীফ পড়ি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ভাই আমরা মহব্বতের সাথে পড়ি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি
بلغ العلا بك كشف الدجى بجماله
হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
حسنت جميع خصاله صلوا عليه وآله.
মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর সুজুদ যে আল্লাহ পাক আমাদেরকে আসমানের নিচে জমিনের উপরে জান্নাতের বাগানে এসে বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই দিল থেকে কালিমাতুর শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো। আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করে কয়েকটা কথা বলবো। আমি সকলের কাছে দোয়া প্রার্থী, সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার জবান দিয়ে এমন কথা বের করে দেয় যেটা আমাদের হেদায়েতের কারণ হয়। আমরা যে জান্নাতের বাগানে বসতে পেরেছি, এখানে আমরা কেউ নিজ ইচ্ছে আসতে পারি নাই। আল্লাহ পাক আমাদেরকে হাজারো লক্ষ কোটি মানুষের ভিতর থেকে যাচাই বাছাই করিয়া কবুল মঞ্জুর করে এই জান্নাতের বাগানে এসে বসার তৌফিক দান করেছেন। এজন্য আবারও কালিমাতুর শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। ভাই, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ওয়া'বুদুল্লাহ ওয়া'বুদুল্লাহ লা তুশরিকু বিল্লাহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা মানুষ এবং জিন জাতি আমি আল্লাহর গোলামি করো। কার গোলামি করতে বলছেন ভাই? কার গোলামি করতে বলছেন? আল্লাহ তাআলার গোলামি করতে বলছেন। তো আমরা মুসলমান গোলামি করব কার? আল্লাহর করব না? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, সকলে বলে আমিন। যে আল্লাহর গোলামি করবেন ওই আল্লাহকে কি কোনোদিন দেখছেন? হ্যাঁ, ঠিক আমরা দেখি নাই, কিন্তু পড়েছি আমানতু বিল্লাহ আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আমরা আল্লাহকে দেখি নাই, কিন্তু তাকে বিশ্বাস করছি, তার উপর ঈমান আনছি, এজন্য আমরা মুসলমান, ঠিক না? বলে এক ইহুদি উমাইয়া মাহদি খলিফার দরবারে আইসা আর্জি পেশ করছেন যে আপনারা যে আল্লাহর গোলামি করেন ওই আল্লাহকে কোনোদিন দেখছেন নাকি? বলে যে আল্লাহকে দেখা যায় না, ওই আল্লাহর গোলামি আমিও করব না, কোনোদিন বিশ্বাস করি না। আল্লাহ বলতে যে কেউ আছেন এটা আমি কখনোই বিশ্বাস করি না। খলিফা বললেন, তুমি যদি বিশ্বাস না করো, তোমরা ইহুদি আর মুসলমান বসো, আল্লাহ যা সেটা প্রমাণ হোক। যদি প্রমাণ হয় আল্লাহর গোলামি করবা, প্রমাণ যদি না হয় আল্লাহর গোলামি করার দরকার তোমার নাই। বলে হ্যাঁ, আপনি প্রমাণ করে দেন, আপনার কাছে আমি চ্যালেঞ্জ করে গেলাম, আল্লাহ যা সেটা প্রমাণ করে দেখান। খলিফা জামানার বড় আলেম, বড় মুফতি মুহাদ্দিস, বড় বুজুর্গ, কুতুবুল আলম ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে স্মরণ করেছেন। ইমাম আজম একটা নদী তীরে বসবাস করতেন। খলিফা ওই ইমামে আজমের নিকট একটা দূত পাঠায় দিলেন, খবর পাঠায় দিলেন ইমামে আজমকে, আগামীকাল অমুক সময় আসতে বলো, ইহুদিদের সামনে আল্লাহ যা সেটা প্রমাণ করে দেখাইতে হবে।
দূত গিয়ে বললেন, ও ইমাম সাহেব, আপনাকে খলিফা স্মরণ করেছেন। বলে কেন স্মরণ করেছেন? বলে আল্লাহ যে আছে এটা প্রমাণ করে আপনাকে দেখাইতে হবে। ইহুদি খলিফার দরবারে এসা চ্যালেঞ্জ দিয়ে গেছে, আল্লাহ যে আছে এটা প্রমাণ করে দেখাইতেই হবে। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও ভাই তুমি চলে যাও, আমি সময় মতো হাজির হয়ে যাব, যাও, আমি আগামীকাল আসবো, যাও, আমি আল্লাহ যা সেটা প্রমাণ করে দেব। খলিফার কাছে গিয়ে বললেন, ইমামকে দাওয়াত দিয়েছি, ইমাম আগামীকাল আল্লাহ যা সেটা প্রমাণ করে দেখাবেন। আগামীকাল ইহুদিরা সকলে আইসা খলিফা দরবার আইসা উপস্থিত হয়ে গেল। যে সময় নির্ধারণ করা হয়েছে ওই সময়ের ভিতরে ইমাম উপস্থিত হয় নাই। খলিফা পেরেশান হয়ে গেলেন। এদিকে ইহুদিরা কানা ঘোষা শুরু করেছেন আর বলতেছেন, আল্লাহ যে নাই এটা ইমাম ইমাম আমাদের প্রমাণ দিতে পারবে না, আল্লাহ যে নাই এটা প্রমাণ দিতে পারবে না। ভয় পেয়েছি ইমামের জন্য আসে নাই। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এমন একটা সময় গিয়ে রাজ দরবার উপস্থিত হয়েছেন। মজমা ভেঙে যাবে ভেঙে যাবে ভাব। এমন সময় ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হাজির হয়েছেন। খলিফা জিজ্ঞেস করলেন, ও ইমাম, আপনি সময় মতো কেন আসলেন না, এত দেরি কেন করলেন? ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি এখান দিয়ে আসতে আসার পথে আমার রাস্তার মাঝে একটা নদী আছে, নদীর নাম দজলা নদী। কি নদী? দজলা একটা নদী আছে। আমি সময় মতো বাসা থেকে বের হলাম। বের হয়ে আমি যখন নদীর তীরে আসলাম, আইসা দেখি কোনো মাঝি মাল্লা নাই, কোনো নৌকা নাই। আমি নৌকার অপেক্ষায় অপেক্ষমান, দীর্ঘ টাইম অপেক্ষা করলাম, নৌকা দেখা যায় না, কোনো মাঝিও দেখা যায় না। হঠাৎ করে তাকায় দেখলাম নদীর ভেতর থেকে একটা গাছের টুকরা ভেসে আসতেছে। হঠাৎ করে এই গাছের টুকরা একটা এই গাছের টুকরা কাঠে পরিণত হয়ে গেল, তক্তায় পরিণত হয়ে গেল। আমি তাকায় থাকতে থাকতে দেখলাম এই কাঠের তক্তাগুলো আবার হঠাৎ করে একা একা মিস্ত্রি ছাড়া জোড়া লেগে গেল।
একা একা জোড়া লেগে নৌকা হয়ে গেল। আমি তাকায় থাকা তাকায় তাকায় দেখতেছি ওই থেকে যেন আলকাতরা এসে প্রলেপ দিয়ে গেল। হঠাৎ করে নৌকা মাঝি সারা মাল্লা সারা আমার নিকট চলে আসলো। আমি ইমাম ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই নৌকার মধ্যে উঠলেন। ওঠার পরে মাঝি মাল্লা ছাড়া এই নৌকা থেকে এপার পৌঁছায় দিলেন। ইনি এপার আইসা ইমাম আজম বলেন, আমি এপার পার হওয়ার পর দেখলাম এই নৌকাটা আবার অদৃশ্য হয়ে গেল। এই কথাগুলো বাদশাহ শুনে আশ্চর্য হয়ে গেলেন। ইহুদিরা বলা শুরু করলেন, এ দেখি ইমাম নয়, এ নাদান শিশুর মতো কথা বলে, অবুঝ বাচ্চাদের মতো কথা বলে, তার সাথে আমরা কি বাহাস করব, তার সাথে কি আল্লাহ প্রমাণ হবে? আল্লাহ যে আছে এটা সে প্রমাণ করতে পারবে না। বলে কেন পারবে না? বলে সে একটা পাগল, পাগলের মতো কথা বলে। বলে কি কথা বলেছে? বলে একটা গাছের টুকরা এমনি এমনি কি তক্তা হইতে পারে নাকি? তক্তা কি এমনি এমনি মিস্ত্রি ছাড়া নৌকা হতে পারে নাকি? বলে তক্তা নৌকা হয়ে গেল। এই নৌকা থেকে আবার একা একাই একা একাই আলকাতরা এসে প্রলেপ দিয়ে গেল। এগুলো তো কোনোদিন সম্ভব না। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডেকে বলেন, ও ইহুদি ভাই, সামান্য একটা নৌকা যদি একা একা না হইতে পারে বলো, তাহলে ওই আসমানটা কি এমনি এমনি হয়েছে? জমিনটা কি এমনি এমনি হয়েছে? প্রতিদিন সকালবেলা যে সূর্য ওঠে, বিকেল বেলা বা অস্ত্রে যায়, এগুলো কি এমনি এমনি হয় নাকি? রাতের বেলা চন্দ্র ওঠে, এগুলো কি এমনি এমনি হয় নাকি? বলে না না, এগুলো এমনি এমনি হয় না। সামান্য নৌকা যদি একা একা না হইতে পারে, তাহলে আসমান এমনি হয় নাই, জমিনও এমনি হয় নাই, সূর্য এমনি চলে না, চন্দ্র এমনি চলে না। এই ইহুদি বলে, হ্যাঁ এটা বিশ্বাস করে নিলাম, তোমার আল্লাহ যে আছে, বলো তোমার আল্লাহ এখন কি করে? কি বলে? বলো তোমার আল্লাহ এখন কি করে? বলে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমার আল্লাহ কি করে এটা দেখবেন নাকি? বলে হ্যাঁ, তোমার আল্লাহ কি করে এটা আমাকে দেখাও। বলে আগে আপনি আমার কথার উত্তর দেন, যে প্রশ্ন করে সে বড় না যে প্রশ্নের জবাব দেয় সে বড়? তিনি ইহুদি বললেন, যে প্রশ্নের জবাব দেয় সে বড়। তাহলে আপনি যেখানে বসছেন ওই জায়গায় আমাকে বসতে দেন, এরপরে আমি আপনার প্রশ্নের জবাব দেব।
ইহুদি মসনদ থেকে নামার পর ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই চেয়ারে বসার পর এইবার ইহুদিকে সম্বোধন করে বলেন, ও ইহুদি ভাই, আমার আল্লাহ কি করে দেখবা নাকি? আমার আল্লাহ এই সবে মাত্র তোমার মতো এই বেঈমানকে, তোমার মতো এই ইহুদিকে এই মসনদ থেকে নামাইয়া আমি ইমামে আজমকে চেয়ারে বসায় দিছে। কোথায় বসায় দিছে? এটা আল্লাহ যে আছেন এটা প্রমাণ করতেছেন যে আল্লাহর যে আল্লাহর গোলামি করবো, আল্লাহকে কি আমরা দেখছি? না, না দেখে বিশ্বাস করছি। আমাদের আল্লাহ কয়জন? আমাদের আল্লাহ আছে না নাই? আছে না? এইবার ইহুদি তিন নম্বর প্রশ্ন করে, ও ইমাম বলো, তোমার আল্লাহ যে আছে এটা বিশ্বাস করলাম, তোমার আল্লাহ যে এখন কি করলো সেটাও উপলব্ধি করলাম, বলো তোমার আল্লাহ এখন কোন দিকে তাকায় আছে? ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একটা মোমবাতি জ্বালাইলেন। মোমবাতি জ্বালানোর পর এইবার ইহুদিরকে ডেকে বললেন, ও ইহুদি ভাই, তুমি তাকায়া বলো এই মমের আলোটা কোন দিকে? মমের আলো কই ডান দিকে না বাম দিকে না উত্তর না পশ্চিমে? ইহুদি বলে, না, মমের আলো তো চতুর্দিকে। বলে, মমের আলো যদি চতুর্দিকে হয়, আমার আল্লাহর নজর চতুর্দিকে। সুবহানাল্লাহ। আমাদের আল্লাহ সব জায়গায় দেখেন কিনা? দেখে না? জমিনের উপরে যা হয় দেখে কিনা? রাতের বেলা রুম বন্ধ করে ঘরের দরজা জানালা বন্ধ করে কোন গুনাহ করা হলে সেগুলো আল্লাহ দেখে কিনা? দেখে না? জমিনের নিচে যা কিছু হয় এগুলো আল্লাহ দেখে কিনা? তাহলে গোলামি করব কার? আল্লাহর। কার গোলামি করব? আল্লাহর গোলামি করব। ওয়াবুদুল্লাহ, আল্লাহর গোলামি করব। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এত ক্ষমতাওয়ালার আল্লাহর গোলামি করব। ওই আল্লাহর সাথে কারো শরীক করা যাবে নাকি? হ্যাঁ, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে? কথা বলেন ভাই, শরীক করা যাবে না? ওই এত বড় আল্লাহ আল্লাহর গোলামি করলে তার সাথে কাউকে শরীক করা যাবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, আল্লাহর সাথে শরীক করাটা একটা অন্যায়, অন্যায়ের ভিতরে আবার এটা চূড়ান্ত একটা বড় একটা অন্যায়, আল্লাহর সাথে কাউকে শরীক করা। শরীক করবেন?
গোলামি কয়জনের করবেন? আজকে আমাদের জামানায়, আমাদের সমাজে মানুষগুলো কথায় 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 আল্লাহর সাথে শিরিক করে। মানুষগুলো প্রত্যেকটা কাজে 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 আল্লাহর সাথে শিরিক করে। ও ভাই, সচেতন হন, ওই আল্লাহর গোলামি করবেন, কারোর সাথে শিরিক করা যাবে না। এরপর অবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর গোলামি করব, ওই আল্লাহর সাথে কাউকে শরীক করব না। এরপরে পিতা মাতার খেদমত করব, পিতা মাতার সাথে ভালো আচরণ করব। যাদের মা বাবা দুনিয়ায় বেঁচে আছে তাদের যথাযথভাবে খেদমত করার চেষ্টা করব। আর যাদের মা বাবা দুনিয়ায় নাই তারা আমরা মা বাবার কবরের পাশে দাঁড়ায়া সূরা ফাতিহা পড়ব, কোরআনের আয়াত তেলাওয়াত করব, দরুদ শরীফ পড়ব, ইস্তেগফার পড়ব, এগুলো পড়ে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন পিতামাতার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন।